মা হলেন পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং তার বিনিময়ে পাই অফুরন্ত ভালোবাসা। একজন মা হলেন তিনি, যিনি অন্য সকলের স্থান নিতে পারেন, কিন্তু যার স্থান অন্য কেউ নিতে পারে না। একজন বাবা তার সন্তানের জন্য সর্বদাই যত্নশীল, কিন্তু একজন মা তার সন্তানের জন্য সর্বদাই প্রেমময়। একজন মায়ের কোল কোমলতা দিয়ে তৈরি এবং শিশু তার মধ্যে নিশ্চিন্তে ঘুমাতে পারে। ভালোবাসা যদি ফুলের মতো মিষ্টি হয়, তবে আমার মা সেই ভালোবাসার মিষ্টি ফুল। একটা কথা কি জানেন, কোনো ভাষার দ্বারা মায়ের ভালোবাসা এবং শক্তি ও সৌন্দর্য প্রকাশ করা যায় না। জীবনে এমন কোনো জিনিস নেই যা মাতৃত্বের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। মায়ের ভালোবাসার শক্তি পৃথিবীর যে কোনো শক্তির চেয়ে অনেক বেশি। কেউ তোমাকে কখনো তোমার মায়ের মতো ভালোবাসেনি আর কখনো বাসবেও না। মায়ের ভালোবাসা সব থেকে পবিত্র। একটা সময় ছিল যখন আমার খুব বেশি বন্ধু ছিল না, কিন্তু আমার মা সব সময় আমার বন্ধু ছিল। আমার পিছনে যদি আমার মা থাকে, আমি যে কোনো কিছুই করতে পারি, কারণ তিনি আমাকে শক্তি দেন। একজন মা এবং তার সন্তানের বন্ধন পৃথিবীর একমাত্র প্রকৃত এবং বিশুদ্ধ বন্ধন। একমাত্র মাই হলো সমস্ত ভালোবাসার শুরু এবং সমস্ত ভালোবাসার শেষ। আপনার সমস্ত গল্পের পিছনেই আপনার মায়ের গল্প থাকে, কারণ তার থেকে আপনার শুরু হয়। মায়েরা অল্প সময়ের জন্য তাদের সন্তানের হাত ধরে রাখে, কিন্তু তাদের হৃদয় চিরকালের জন্য। আমার মা হলো সমগ্র বিশ্বের শ্রেষ্ঠ মা। আমার স্বপ্নকে সত্যি করার জন্য তিনি সব কিছুই করতে পারে। এই পৃথিবীতে কেউ একটা মেয়েকে তার মায়ের চেয়ে বেশি ভালোবাসতে পারে না। প্রতিটা দিনই বিশেষ, যখন আমি আমার মায়ের সাথে একটা পুরো দিন কাটাতে পারি। মা এমন একজন মহিলা যিনি অন্ধকার দেখলেই আলো দেন। মায়ের ভালোবাসা যে কোনো তাজা ফুলের চেয়েও সুন্দর। যার মা আছে সে কখনো গরিব হয় না। একজন মহিলা কোনো পুরুষকে শিক্ষিত করতে সক্ষম নয়, কিন্তু সে তার ছেলেকে একজন শক্তিশালী মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। আমার বয়স যতই হোক না কেন বা আমার যতই সন্তান হোক না কেন, আমি সব সময় আমার মায়ের সন্তান হয়ে থাকব। একজন মায়ের কান্না বিশ্বকে নিচের দিকে নামিয়ে আনতে পারে। আমি যা আছি বা হওয়ার জন্য আশা করি, তার জন্য আমি আমার জন্ম দেওয়া মায়ের কাছে অনেক ঋণী। মা এই পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা শব্দ। একটি ছেলের সেরা বন্ধু হলো তার মা। বাইরে থেকে আসলে মায়ের সাথে কোনো কাজ থাকুক বা না থাকুক, সবার প্রথমে এসে মাকে ডাক দেওয়া কতই না শান্তির। আমাদের উচিত মাকে এমনভাবে ভালোবাসার যাতে এই সমাজে বৃদ্ধাশ্রম নামক কোনো কিছুই আর না থাকে। হয়তো যাদের মা আর এই পৃথিবীতে নেই তারাই একমাত্র বুঝতে পারে মা ছাড়া তারা কতটাই না অসহায়। আর যাদের মা বেঁচে আছে তাদেরকে বলতেছি, সময় থাকতে মায়েরকে মূল্য দেন, কারণ হারিয়ে ফেললে আর কখনোই ফিরে পাবেন না। আমাদের একটা কথা মাথায় রাখা উচিত যে এই পৃথিবীতে ভাই বোন স্ত্রী সত্য কিছুই হারাই যাক না কেন সব কিছুই পাওয়া সম্ভব, কিন্তু একমাত্র মা বাবা হারিয়ে গেলে তাদেরকে আর কখনোই পাওয়া সম্ভব নয়। কারণ মা বাবার মতো এমন ভালোবাসা অন্য কোনো জায়গায় আর পাবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।